সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's Krishiর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ছাদ বাগানের জন্য সবজির চারা করার পদ্ধতি সম্পর্কে বলছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধরনের সবজির চারা রয়েছে। এটা কুমড়ার চারা, এখানে ধুন্দুল, ঝিঙ্গা, তারপরে মিষ্টি কুমড়া সহ বিভিন্ন ধরনের চারা এখানে রয়েছে। এই চারাগুলো আমি কিভাবে করি সে বিষয়ে আমি আপনাদেরকে আজকে বলছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি যে ওয়ান টাইম চায়ের কাপগুলো রয়েছে, এই কাপগুলো আমি প্রথমেই কোকোপিট এবং মাটি দিয়ে ভরাট করেছি। এখানে ফিফটি পার্সেন্ট কোকোপিট আর হলো ফিফটি পার্সেন্ট মাটি নিয়েছি। এখানে শুধু যদি কোকোপিট নেন তাহলেও সুন্দর হবে, তাই কোকোপিট নিলেও চারাগুলো সুন্দর হবে। কিন্তু আমি এখানে ফিফটি পার্সেন্ট মাটি এবং কোকোপিট নিয়েছি। তারপরে দেখেন মাশাআল্লাহ গাছগুলো কত সুন্দর সতেজ হয়েছে। এটা একটা ঝিঙ্গা গাছ, দেখেন ঝিঙ্গের দুটো গাছ এখানে দিয়েছি, কত সুন্দর হয়েছে। আর আমি আরেকটি চারা দেখাচ্ছি আপনাদেরকে সম্মানিত ভিউয়ার্স। এখানে আমি নিয়েছি একটা ছোট একটা পলি, দেখেন এই পলিতেও এই চারাটি, মিষ্টি কুমড়ার চারাটি কত সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এভাবে আপনারা ইচ্ছা করলে ওয়ান টাইম চায়ের কাপ বা ছোট পলিতে সবজি করতে সবজির চারা করতে পারেন। দেখেন এখানে এই ঝিঙ্গের গাছটি কত বড় হয়েছে, এখানে দেখেন মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে এই গাছটি। এখন মানে লতার মতো বেয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, কত বড় হয়েছে। আমি এই গাছগুলো এখন দু একদিনের মধ্যেই টবে বা বড় কোনো জায়গায় স্থানান্তরিত করব। সম্মানিত ভিউয়ার্স, এই এইভাবে যদি আপনারা ছাদ বাগানের জন্য চারা করেন তাহলে চারাগুলো অনেক সুন্দর হবে এবং সহজেই এই চারাগুলো যখন আপনারা রোপণ করবেন তখন এটা শুধু কেসিটা কেটে এবং কেটেই মাটিতে দিলেই সুন্দরভাবে গাছগুলো হবে, তাতে কোনো চারা নষ্ট হবে না এবং সহজেই চারা করা সম্ভব। আমরা জানি যে আসলে বৃষ্টির দিনে যে কোনো সবজির চারা করা একটু কষ্টকর। বীজ বপন করার পর যদি বৃষ্টি হয় তাহলে সহজেই চারাগুলো গজায় না। তাই মোটামুটি একটা ছায়াযুক্ত স্থানে বা যেখানে বৃষ্টি হয় না সেখানে এগুলো রেখে চারাগুলো দিলেই সহজে চারাগুলো গজায় উঠবে এবং আমাদের সবজির চারাগুলো আমরা সহজেই সুন্দরভাবে করতে পারবো। দেখেন সম্মানিত ভিউয়ার্স, পাশেই আমি দিয়েছি এই ফলের ক্যারেটটাতে ঢেঁড়সের চারা। কত সুন্দর চারাগুলো হয়েছে, চারাগুলো মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। এখানে চারা করার সময় আপনারা দু একদিন ছায়াতে রাখবেন, কিন্তু যখন চারাগুলো অঙ্কুরিত হবে তখন মোটামুটি একটা রোদে রাখতে হবে, যেন দুই তিন ঘন্টা মোটামুটি রোদ আসে। আমি দেখেন এই সিঁড়ির এই করিডোরের নিচে আমি এই চারাগুলো রেখেছি যাতে হালকা রোদ পায় এবং বৃষ্টিও না পড়ে। এভাবে যদি আপনারা সবজির চারা করেন তাহলে সুন্দর হবে এবং আপনাদের সবজির চারাগুলো রোপণ করার সাথে সাথেই সুন্দরভাবে বেড়ে উঠবে এবং গাছগুলো কোনোভাবেই আর মরবে না। সম্মানিত ভিউয়ার্স, আর এই গাছগুলো অনেক সময় রোপণ করার পর চারাগুলো অঙ্কুরিত হওয়ার পর পাখি খেয়ে ফেলতে পারে। সেজন্য আমি একটা চিন্তা করেছিলাম যে যখন এই সবজির চারাগুলো দুই এক পাতা হয় তখন পাখি এগুলো টোকর দিয়ে খেয়ে ফেলে। তাই আমি চিন্তা করছি যে এগুলো কীভাবে সেভ করা যায়। সেজন্য আমি দেখেন এই এইভাবে বাচ্চাদের ঘুমানোর যে মশারি রয়েছে, বাচ্চাদের ঘুমানোর যে মশারি রয়েছে, এই ঘুমানোর মশারি দিয়ে আমি এভাবে ঢেকে রাখি যাতে কোনো পাখি চারাগুলো খেতে না পারে। এতে সুন্দর সূর্যের আলো যেতে পারে এবং অনেক বৃষ্টি থেকেও সেভ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যে কোনো সবজির চারা করার সময় ছোট্ট একটা এভাবে একটা ছোট্ট বাচ্চাদের ঘুমানোর মশারি দিয়ে আপনারা চারা তৈরি করতে পারেন। তাহলে আপনাদের চারাগুলো কোনো পাখি বা অন্য কিছুতে নষ্ট করতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা ছাদ বাগানের জন্য সবজির চারা করার পদ্ধতি সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটন পুশ করে রাখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।